Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. এই চ্যানেলে আপনি পাবেন beauty and self care related বিভিন্ন ডিসকাশন অ্যান্ড সাজেশন। বর্ষার আগমন জ্বলন্ত তাপ আর গরম থেকে আমাদের অনেকটা স্বস্তি এনে দেয়, তবে এটি আমাদের ত্বকের জন্য তার সাথে নিয়ে আসে বেশ কিছু চ্যালেঞ্জও। আজকের ভিডিওতে আমরা বর্ষাকালে ত্বকের যত্ন এবং সুরক্ষার জন্য কিছু প্রয়োজনীয় বর্ষাকালীন টিপস সম্বন্ধে জানব। পরিষ্কার এবং হাইড্রেশন। বর্ষাতে আমাদের ত্বক বাতাসের আর্দ্রতার সংস্পর্শে আসে, আর যার ফলে তেল গ্রন্থি থেকে অতিরিক্ত তেল ও সিবাম বের হতে থাকে, আর যা থেকে ব্রণ হতে পারে। তাই ময়লা, তেল, ঘাম পরিষ্কার করতে পিএইচ ব্যালেন্স ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে দিনে দুবার মুখ ধোবেন। ত্বক হাইড্রেটেড ও উজ্জ্বল রাখতে ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করুন। ত্বকের সংক্রমণ এড়িয়ে চলুন। বর্ষায় আর্দ্র আবহাওয়া ত্বকের বিভিন্ন ছত্রাক এবং ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। তাই প্রতিদিনের ব্যবহারের জন্য বা বৃষ্টিতে ভিজে যাওয়ার পর ভালো করে অ্যান্টিবায়োটিক সাবান দিয়ে স্নান করতে হবে, যা আমাদের সংক্রমণ রোধ করতে সাহায্য করে। বিশেষ করে আঙুলের ফাঁকে, কুঁচকি, বগল, স্তনের নিচে মেয়েদের জন্য আর্দ্রতা জমাপ্রবণ এলাকা, এই জায়গাগুলি পরিষ্কার এবং শুষ্ক রাখতে হবে এবং প্রয়োজনে অ্যান্টিফাঙ্গাল পাউডার ক্রিম ব্যবহার করতে হবে। সানস্ক্রিনের ব্যবহার। যদিও বর্ষাতে রোদ ততটা প্রখর নাও হতে পারে, তাই ঘরে থাকলে সানস্ক্রিন যে সবসময় ব্যবহার করতেই হবে এমন নয়। তবুও বাইরে বের হলে বাইরে রোদের ইউভিএ রশ্মি আপনার ত্বকের ক্ষতি করতে পারে, তাই সানস্ক্রিন এড়িয়ে যাবেন না। মিনিমাম এসপিএফ থার্টি যুক্ত সানস্ক্রিন রোদে বের হলে অবশ্যই ব্যবহার করুন। ব্রণ নিয়ন্ত্রণ। বর্ষার অতিরিক্ত আর্দ্রতা আমাদের ত্বককে ব্রণপ্রবণ করে তুলতে পারে, তাই যখনই আপনি বৃষ্টিতে ভিজে যাবেন কোনো মৃদু ক্লিনজার দিয়ে আপনার মুখ পরিষ্কার করুন। অতিরিক্ত তেল ও সিবাম নিয়ন্ত্রণ করতে স্যালিসিলিক অ্যাসিড ভিত্তিক ফেস ওয়াশ এবং টোনার অবশ্যই ব্যবহার করবেন। নিয়মিত এক্সফোলিয়েট। এক্সফোলিয়েশন ত্বকের ডেড সেলগুলোকে সরিয়ে দেয় এবং ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। সপ্তাহে দুদিন ত্বক এক্সফোলিয়েট করুন, তার বেশি নয়। তবে যেদিন বেশি মেকআপ করবেন সেদিন চেষ্টা করবেন এক্সফোলিয়েট না করার, তার আগের দিন করবেন। স্ক্রাবের জন্য বাড়িতেই চালের গুঁড়ো, বেসন, হলুদ দিয়ে স্ক্রাব বানিয়ে নিতে পারেন। দুদিন সপ্তাহে মাস্কের জন্য মুলতানি মাটি ব্যবহার করুন। মাস্ক স্কিন থেকে ময়লা, টক্সিনস এগুলো দূর করে। ত্বক ময়শ্চারাইজ করুন। বর্ষাকালে ময়শ্চারাইজারের সঠিক ব্যবহার ভীষণভাবে দরকার। আপনার যদি শুষ্ক ত্বক থাকে তবে তেলভিত্তিক ময়শ্চারাইজার ব্যবহার করুন, আর আপনার যদি তৈলাক্ত ত্বক থাকে অলরেডি তাহলে জলভিত্তিক বা জেল ভিত্তিক ময়শ্চারাইজার ব্যবহার করুন। আর beauty and self care related এইরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।